হ্যালো ফ্রেন্ডস, সবাইকে ভেরি ভেরি গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। কদিন থেকে আমি ব্লগটা স্টার্ট সকালে করতেই পারছি না, কোনো মতেই না। তো লাঞ্চে চলে এসেছি, কী হচ্ছে হলো তো রান্নাটাও কমপ্লিট হচ্ছে না, আমার ব্লগও স্টার্ট হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, সব কাজ লেট হয়ে যাচ্ছে। তো যাই হোক, সকালে শুধু ডাল আর আলু ভাজা করে খেয়ে চলে গিয়েছিলাম। তো এখন তো কিছু একটা করতে হবে, তা ভাবলাম দুপুরটা শর্টকাটই করে নিই। এত গরমে না ডিউটি করে এসে আর কিছু রান্নাই করতে ইচ্ছে করছে না। তো ভাবলাম চলো কি রান্না করছি দেখি, কি রান্না করি চলো। দেখো এগুলো কি নিয়ে নিয়েছি, গন্ধ পাতা উঠিয়ে নিয়ে এলাম। অনেক দিন থেকে খাওয়া হয় না, তো ভাবলাম একটু বড়া করে নিই, গরম গরম বড়া খেতে ভালোই লাগবে। তো যেহেতু ডাল আছে, তো চলো এবার আমি বড়াগুলো দিয়ে দেবো, এর মধ্যে নিয়ে নেই। আর অনেক দিন থেকে খাওয়া হয় না গন্ধ পাতার বড়া, বাবান তো খাবে না, তো আমাকে আবার ডিম করতে হবে। তো চলো দেখো তেলটা লাল হয়ে গেছে, পুরো সর্ষের তেল দিয়েছি না, পুরো লাল হয়ে গেছে। তো চলো বড়াগুলো আমি এক এক করে দিয়ে দিই। আর তোমাদের দাদাবাবুকে ফোন করতে হবে, গরম গরম না খেলে আবার ভালো লাগবে না, বুঝলে। বললাম যে চলে আসবে। এখন সবজি আর খেতেও ইচ্ছা করছে না, রান্নাও করতে ইচ্ছা করছে না, তো ভাবলাম শর্টকাটে একটু বড়াই করে নিই আর ডিম আমলেট করে নেবো, বাস। একটু লেবু নিয়ে নেবো, খাওয়া হয়ে যাবে না বলো। সবগুলো একবারে দিতে পারবো না, তো আরেকটা দিয়ে দিই বলো। তো চলো বড়াগুলো উল্টে দেই। তো বড়াগুলো ভাজা হয়ে গেল, তো ডিম নিয়ে নিয়েছি। তো চলো ডিমটা এবার মামলেট করে নেব, তাহলে খেতে বসবো। ডিম আমলেটটা হয়ে গেল। তো আজকে আমাদের দুপুরের লাঞ্চ খাবার কি বলো, ডিম আমলেট, ডাল আর এখানে বড়া, আলু ভাজা। তো চলো এটা দিয়ে খাবারটা শেষ করে নিই, আর একটু আম কেটে নেব। তো চলো এবার আমটা কেটে নিই। তো আমটাও কাটা হয়ে গেছে। আর বাবানের খুব পছন্দের একটা জিনিস এসছে, সেটা কি বলো তো? তো আমগুলো কেটে নিলাম। দেখো বাবানের পছন্দের খুব টক দই, এখান থেকে তোমাদের দাদাবাবুকে একটু দিলাম আর ললিদের ঘরে একটু দিয়ে এলাম। আর এটা আছে, আর এটা বাবান এলে খুব খুশি হবে টক দই দেখে, আর আমি তো খাবো না এগুলো। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। তোমাদের দাদাভাই স্নানে গেছে, আমি ভাত বাড়তে বাড়তে চলে আসবে। প্রচণ্ড খিদে পেয়েছে। এই কাজ ঘরে এসে পাঁচ মিনিটও বসতে পারলাম না, এই কাজ করতে করতে আমার যাওয়ার টাইম হয়ে গেলো। ভেবেছিলাম আজকে একটু রেস্ট করবো, স্নান যখন হয়ে গেছে। চা খাওয়া হয়ে গেল, আর রান্নাটা বসিয়ে দিয়েছি। কি রান্না হচ্ছে বলো তো? মাছটাকে আগে ভেজে নেই চলো, পরে তেলটা দিয়ে দিয়েছি। চলো মাছগুলোকে ছেড়ে দেই। তো চলো আস্তে আস্তে মাছগুলোকে ভেজে নেই। মাছগুলো ভাজা হয়ে গেছে, আর তরকারিটা বসিয়ে দিলাম।
চলো মশলাটা করে নেই, মশলাটা হয়েই গেছে। মাছের ঝোলটা হয়ে গেল। তো চলো বাবানকে খাইয়ে দিই একটু। তো চলো ফ্রেন্ডস, আজকের মতো সবাইকে গুড নাইট বলি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। সবাইকে good night, tata, bye, thanks for watching, bye.